আমার কেবলাদান হুজুর বলতেন, বাবা যারা নামাজ পড়ে না তারা আমার মুরিদ না। আমার আল্লাহ বললেন, ও হাবিব, ও হাবিব, আপনাকে প্রথম দিয়েছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আপনার জন্য দেখা যায় আপনি উম্মাদ পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি প্রথম দিয়েছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেখা যায় আপনার প্রতি এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেখা যায় আপনার উম্মাদ পালন করতে পারবে না, পড়তে পারবে না, পড়তে পারবে না, পড়তে পারবে না। এই কারণে হাবিব আপনি আমার কাছে, আপনি তো দরদি নবী রাহমাতুল্লিল আলামিন, সরকার দোয়ার আলম তাজেদারে মদিনা, দুলাহে মদিনা, দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন সারা জীবন উম্মতি উম্মতি বলে কাঁদলেন, এখনো রওজা পাকে কান্দেন। দয়াল নবী বললেন, দয়াল নবীজিকে বললেন, আল্লাহ ও হাবিব আপনি তো উম্মতের দরদি নবী, আপনি দেখা যায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার দেখা যায় উম্মত পড়তে পারবে না, এই কারণে আপনি কমায়া কমায়া পাঁচ ওয়াক্ত নামাজে আনলেন। কিন্তু যদি আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দান করে দিব। সকলে বলে সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, বাবাজিরা আমার, আমরা মৃত্যুবরণ করব কি করব না? জবান খুলে বলেন, করব কি করব না? আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম আসলে পারে কেউ কি বলতে পারবো আজরাইল রে আমাদের দেখা যায় রূহটা নেওয়ার জন্য চলে এসেছ? ও ভাই আজরাইল, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের ফেরেশতা, তুমি তুমি আমাকে একটা সেকেন্ড পরে তুমি আমাকে রূহটা নিয়ে যাও, আমার জানটা নিয়ে যাও। আমি দেখা যায় আমার ছেলের সাথে আমার মেয়ের সাথে জমি জমা নিয়ে একটু কথা বলে নি, পড়ে নি। যদি এই কথা আজরাইলকে বলি আজরাইল শুনবেনি বলেন? জবান খুলে বলেন, সরবেনি? ও ভাইয়েরা আমার, বাবাজির আমার, আল্লাহ আজরাইল যদি না শোনে, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর ভিতরে পাঠাইলেন একমাত্র ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। আমরা করব আমার মালিক প্রতিপালক আল্লাহ তাআলার গোলামি। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়েরা আমার, বাবাজির আমার, আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। সকলে আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, আমি জিন জাতিকে সৃষ্টি করেছি, মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। কিন্তু বাজান রে, আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আল্লাহ যদি আমাদের দাসত্ব করার জন্য বানায়, এই যে আজকে সাতাশে রজবের রজনী, এই রজনীতে আল্লাহ পাক দেখা যায় আমার নবীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে ফরজ হইল আনলেন। দেখা যায় নামাজ আদায় করা লাগবো কি লাগবো না? জবান খুলে বলেন।
ও ভাইরা আমার, বাবাজির আমার, যদি আমরা বলি দেখা যায় ফজরের নামাজের সময় একটু শীত পড়ে, শীতের ভিতরে অজু করতে কষ্ট হয়, দেখা যায় আমি দেখা যায় লেপের ভিতরে ঘুমায় থাকি, নামাজ আজকে পড়ব না, যদি এইটাকেও বলে তাহলে দেখা যায় নাফরমানি করা হবে কি হবে না? আমরা মুসলমান, সৃষ্টির সেরা জীব, আমাদের নামাজ দরকার আছে কি আছে না? আমার আল্লাহ বললেন, ও হাবিব, ও হাবিব, আপনাকে প্রথম দিয়েছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আপনার জন্য দেখা যায় আপনি উম্মাত পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি প্রথম দিয়েছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেখা যায় আপনার প্রতি এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেখা যায় আপনার উম্মাত পালন করতে পারবে না, পড়তে পারবে না, পড়তে পারবে না, পড়তে পারবে না। এই কারণে হাবিব আপনি আমার কাছে, আপনি তো দরদি নবী রাহমাতুল্লিল আলামিন, সরকার দোয়ার আলম তাজেদারে মদিনা, দুলাহে মদিনা, দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন সারা জীবন উম্মতি উম্মতি বলে কাঁদলেন, এখনো রওজা পাকে কান্দেন। দয়াল নবী বললেন, দয়াল নবীজিকে বললেন, আল্লাহ ও হাবিব, আপনি তো উম্মতের দরদি নবী, আপনি দেখা যায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার দেখা যায় উম্মত পড়তে পারবে না, এই কারণে আপনি কমায়া কমায়া পাঁচ ওয়াক্ত নামাজে আনলেন, কিন্তু যদি আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দান করে দিব। সকলে বলে সুবহানাল্লাহ। বাজান রে, দেখা যায় তাহলে নামাজ আমাদের পড়তে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বা আটরশি, কেউ বা চরমোনাই, কেউ বা ফুরফুরা, কেউ বা মানিকগঞ্জ, কেউ বা দেওয়ানবাগ। বাজান রে, যেই যেই পীরের দরবারে যাই না কেন নামাজ বাদ দিয়ে কোনো তরিকা হয় না, কথা বলেন ঠিক না বেঠিক? আমার কেবলাদার হুজুর বলতেন, বাবা যারা নামাজ পড়ে না তারা আমার মুরিদ না, যারা নামাজ পড়ে না তারা আমার মুরিদ না, যারা নামাজ পড়ে না তারা আমার মুরিদ না। কেননা যেই ব্যক্তি নামাজ পড়ে না উনি তো আল্লাহ পাকের কথাকে অবমাননা করলো। এই কারণে আমার কেবলা যেন হুজুর, আটরশি হুজুর সমস্ত এবাদতগুলো, সমস্ত আমলগুলো, তরিকার অজিফাগুলো নামাজের পরে আমাদেরকে দিয়েছেন, কথা বলেন ঠিক না বেঠিক? আমি বলতে চাই, জাকির ভাইরা সহ, আশিক ভাইরা সহ ও রূপদা করিমপুরের সুন্নি যুব সমাজ ভাইরা সহ, আমি আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আমার আটরশি হুজুর এমন এমন এবাদত, এমন আমল আমাদেরকে দিলেন, যদি আমরা আমলগুলো যদি ঠিক মতো পালন করতে পারি, আমার মনে হয়, খোদাকে কসম করে বলি, খোদাকে কসম করে বলি, আমার মনে হয় ওই ব্যক্তি দেখা যায় বান্দা থাকে না, বান্দা থাকে না, ওই ব্যক্তি আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। সকল বলেন সুবহানাল্লাহ।
আমার মনে হয় ওই ব্যক্তি বান্দা থাকে না, ওই ব্যক্তি আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। এই যে মাওলানা দবির হুসাইন সাহাব তরিকাতের জগতে তাসাউফের কথাগুলো উনি আমাদেরকে বলতেছিলেন, বাবা উনি বলতেছিলেন, শুনতেছিলাম, চমৎকার আলোচনা উনি করতেছিলেন। বাবারে, আমার আল্লাহ পাক বললেন, ফাজকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাজকুরুনি আযকুরুকুম, যে ব্যক্তি আমাকে স্মরণ করে, আশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমি ওই ব্যক্তিকে স্মরণ করি। বাজান যে বিশ্ব জাকের মঞ্জিলে এমন এমন করে দেখা যায় আল্লাহকে আল্লাহ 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 জিকির। সর্বপ্রথম বিশ্ব জাকের মঞ্জিলে বেশি বেশি আল্লাহ নামের জিকির করানো হয়। কথা বলেন ঠিক না বেটি? ও ভাইয়ের আমার, বাবাজির আমার, আমি বলতে চাই, যেমন করে কাপড়ে ময়লা পড়ে গেলে হুইল পাউডার দিয়ে, ডিটারজেন্ট সাবান দিয়ে দেখা যায় বাজান রে কাপড়টা পরিষ্কার করতে হয়, ময়লা পরিষ্কার করতে হয়। কিন্তু দেখা যায় এই যে কল দুই আঙ্গুল নিচেই, বাম স্তনের দুই আঙ্গুল নিচেই লতিফায়ে কলব, সত্তর হাজার পর্দার অন্তরালে একটা টুকরা গোস্ত আছে, যেই গোস্তটা আল্লাহ পাক বলেছে শয়তানকে যে মানুষের দেহের সমস্ত শিরায় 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 তোমাকে ঢোকার ক্ষমতা আমি দিলাম, কিন্তু এই লতিফায় কল্পটা শুধুমাত্র আমি আল্লাহর দখলে রেখে দিলাম। সকল বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাজান রে, এই জায়গায় দেখা যায় আল্লাহ নামের জিকির করলে, দেখা যায় সুবহানাল্লাহ জিকির করলে, দয়াল নবীজির শানে দুরূদ শরীফ পড়লে, দেখা যায় কোরআন এবং হাদিসের মাহফিলে বসলে এই কলটা দেখা যায় আস্তে আস্তে চার্জ হয়। আর চার্জ হইলেই দেখা যায় মানুষকে নামাজ পড়তে মানুষ মজা পায়, রোজা রাখতে মানুষ মজা পায়। দেখা যায় বাজান রে, এই রকম দেখা যায় যখন এই কলটা অপবিত্র হয়ে যায়, এই মানব দেহটাই অপবিত্র হয়ে যায়, উনার আর ভালো কথা ভালো লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাজান যে এই কলটাকে পরিষ্কার করার জন্য সকাল এবং সন্ধ্যায় দেখা যায় সেহরি, দেখা যায় বাজান রে রাতের তৃতীয়টা অংশ বিশ্ব জাকের মঞ্জিলে আল্লাহ নামের জিকির করানো হয় কি হয় না? এবং মাগরিবের পরে আল্লাহ নামের জিকির এখানে করানো হয়েছে কি হয়েছে না? আমার কেবলাজান হুজুর বলতেন, বাবা যদি যতই কল্প, এই কলবের উপরে যতই ময়লা পড়ুক না কেন, যদি আল্লাহ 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 নামের জিকিরের হাতুড়ির বাড়িটা এখানে দেয়া যায়, আস্তে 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 করে গুনাহগুলো ঝরে যাবে, গুনাহগুলো ঝরে যাবে, এই কলটা পবিত্র হয়ে যাবে। দেখা যায় মানব দেহটাই অপবিত্র হয়ে যাবে। সকলেন সুবহানাল্লাহ।